আসসালামু আলাইকুম, welcome to our easy earning express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা টিকটক লাইক ফলোয়ের জন্য টিকটক অ্যাকাউন্টটা রেডি করবেন। অবশ্যই নিউ অ্যাকাউন্ট খুলতে হবে, আগের অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে অনেক সমস্যা হবে। তো এই জন্য হচ্ছে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন টিকটক লিখে। সার্চ করার পর এরকম আসবে, আপনাদের ইনস্টল করা লাগবে, আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা ছিল, এই জন্য হচ্ছে ওপেন লেখা উঠছে। তার পরবর্তীতে হচ্ছে আপনারা ওপেনের উপরে ক্লিক করবেন ইনস্টল হয়ে গেলে। তার পরবর্তীতে হচ্ছে এই যে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এমন আসবে। তারপরে যে কন্টিনিউ উইথ গুগল, এটা দিয়ে খুলবেন। এটাতে ক্লিক করলে আপনার জিমেলগুলো শো করবে। তা আমি আমার একটা জিমেল সিলেক্ট করে দিলাম, আপনি আপনার যে কোনো জিমেল দিতে পারেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ সিলেক্ট করতে পারবে, তো ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর হচ্ছে এমন আসবে। তারপর নেক্সটে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোডিং হবে। লোডিংয়ের পর হচ্ছে আপনাকে নিকনেমটা সেট করতে হবে। তা আমি আমার নিকনেম দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিকনেমটা দিবেন। তারপর হচ্ছে আবার প্রোফাইলে যাবেন। এই যে দেখতেছেন আপনার অ্যাকাউন্ট রেডি। তার পরবর্তীতে কাজ হচ্ছে আপনি এই যে এডিট প্রোফাইলে যাবেন। এডিট প্রোফাইলে গিয়ে এই যে দেখেন চেঞ্জ ফটো, এটাতে যাবেন। এটাতে ক্লিক,
ফেস বোঝা যায় এমন একটা ছবি সিলেক্ট করবেন। তারপরে সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করবেন।
তারপর হচ্ছে আপনার প্রোফাইল তো সেট হয়ে গেলে এখানে হচ্ছে আপনাকে একটা ভিডিও আপলোড করতে হবে। তো আপলোডে গিয়ে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আপলোড করবেন বাংলা গানের। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তারপর পরের ভিডিওতে আমি দেখাবো কীভাবে হচ্ছে আপনি এটা অ্যাড করে কাজ করবেন।
আর আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে নিজের ফেস বোঝা যায় এমন পিকচার দিতে পারবেন না, তারা অবশ্যই সেলিব্রিটিদের পিকচার আপলোড করবেন। ফেসবুকে গেলে আপনি সার্চ করলে তানজিন তিশা অথবা বিভিন্ন নাম দিয়ে সার্চ করলে তখন হচ্ছে ওদের পিকচার পেয়ে যাবেন, তখন হচ্ছে ওগুলা দিয়ে পোস্ট করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।